বাংলায় অন্যতম সর্ববৃহৎ সম্মান JIS গ্রুপের সম্মান দু হাজার চব্বিশ অনুষ্ঠানটি এবছর অনুষ্ঠিত হয় নিউ টাউনের বিশ্ব বাংলা কনভেনশন সেন্টারে। প্রথমে প্রদীপ প্রজ্বলন ও সূচনা সঙ্গীতের মাধ্যমে জিআইএস সম্মান দু হাজার চব্বিশ অনুষ্ঠানের সূচনা করা হয়।
जय जय सरस्वती भवानी, जय जय देवी, जय जगजननी, जय जय सरस्वती।
এরপর বিশিষ্ট অতিথিদের উত্তরীয় পরিয়ে সম্মান জ্ঞাপন করা হয়। অনুষ্ঠানটিতে শিক্ষা, খেলাধুলা, সমাজসেবা প্রভৃতি সমাজের নানান ক্ষেত্রে উজ্জ্বল ব্যক্তিত্বদের সম্মাননা প্রদান করা হয়। এবছর জিআইএস মহাসম্মানে সম্মানিত করা হয় খড়গপুরের আইআইটির বিভাগীয় প্রধান ডক্টর সুমন চক্রবর্তী এবং বিশিষ্ট রক্ত বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার পার্থ সারথী ভট্টাচার্যকে। ক্যামেরায় সুদীপ্ত চট্টোপাধ্যায়ের সঙ্গে কিংশুক চক্রবর্তী, ATN bangla, kolkata.